তাহলে আবার কোরআন কিন্তু রমাদান আপনি আরো যে নাজিল হয় তা আবার 65-12-তে আছে, ইয়াতানাজুল আমরু সূরা তালাকের 12-তে আছে। অবশ্যই কোরআন নাজিল রমাদান মাসে, এটা তো আয়াতই আছে, শাহরু রমাদান আল্লাযী উনজিলা ফীহিল কোরআন। এখন বিষয় হচ্ছে আপনি মানবেন কি এই কদরের একটা এত উত্তম যেটা আল্লাহ নির্ধারণ করেন নাই, অর্থাৎ আল্লাহ জানেন। আর একটা মজার বিষয় হচ্ছে যেদিন কোরআন নাজিল হয়েছে আমাদের জীবনে প্রতি যে বছর কি কোরআন নাজিল হয়? কোরআন তো নাজিল হয়ে গেছে, মাজিল থেকে মাদি মানে পাস্ট টেন্স, আমি নাজিল করেছি। তাহলে এখন আমাদের কাজ কি? কোরআন অনুসরণ করা। ওই রাত অতিবাহিত অমিনাল লাইল ফাতাহাজ্জাদ বিনাফিলাতাল্লাহ, বিশেষ দায়িত্ব কোরআন নিয়ে জাগ্রত থাকা, 17-79। তাহলে আমি যদি কোরআনের আমল করি প্রতি জীবনের প্রতি রাতে প্রতিদিন, বিশেষ করে রাতে হলে প্রতি রাতে, তাহলে তো আমার ওটা হাজার মাসের চেয়ে উত্তম পেয়ে যাব। যে ব্যক্তি জীবনের প্রতি রাতে কোরআন ভিত্তিক আমল করবে, দিনে তো করবেই, তো যেহেতু রাতের কথা বলা হয়েছে, তাহলে তার কি লাইলাতুল কদর মিস হবে? হাজার বছরের চেয়ে হাজার মাসের চেয়ে উত্তম গুরুত্ব অবশ্যই সে পাবে। কিন্তু আপনি যখন ঘুরাতে যাবেন তাহলে আপনি কোনো সমাধান পাবেন না, কেউ জোর ধরবে, কেউ জোর ধরবে, এই জন্য মতভেদটা আসে। আর আল্লাহ বলছে কোরআন কারিমে কোনো মতভেদ তো নাই, তাহলে আল্লাহ কথা মিথ্যা হয়ে গেল মাআযাল্লাহ, যে আল্লাহ বলছে মতভেদ নাই। কারণ সারা দুনিয়ার আলেম ওলামা দাবি করে প্রচলিত সকল, এরা সবাই বলে ভাই মতভেদ একটা বড় নিয়ামত। মতভেদ ছাড়া আপনি একজন আলেম পাবেন প্রচলিত, আমাকে নাম বলেন তো? এমনকি তারা মতভেদটাকে এতটাই হাইলাইটেড করে, এতটাই তারা মানে ফোরকাস্টিং করে, এতটাই ফোকাস করে, এতটাই তারা এক্সিবিট করে, এতটাই তারা এক্সপ্লোর করে, এতটাই তারা এক্সটেন্ডেড করে, নামের সাথে লেখে উনি এই এই হানাফিয়ু, উনি এই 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 শাফিয়ু, উনি এই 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 মুতাজিলিয়ু, উনি এই এই উনি সালাফিয়ু, লেখে না সালাফ, উনি এই হাশিমি, উনি দারিমি, উনি এই কি বলে, উনি হাম্বলি, উনি নানান নাম দিচ্ছে না কে, এবং সেটা নামে যেমন আছে, পোশাকে আছে, সুরে আছে, পোশাক দিলেই বলুন যে কোন তরিকা। তাহলে এটা হচ্ছে হাওয়া। আমার বলার উদ্দেশ্য আর কিছু না। আসসালামু আলাইকুম মোহাম্মদ, আল্লাহ বলছেন হে রাসূল তুমি বলে দাও, ইন্নামা উনযিরুকুম বিল ওয়াহyi, আমি তোমাদেরকে সতর্ক করছি এবং করেই যাব একমাত্র ওয়াহি দ্বারা। সে ওহিটা কি? ওয়াকাযালিকা আওহাইনা ইলাইকা রূহাম মিন আমরিনা, ওই 42-এর 51 আসেন, আমি রুহুকে ওহী করেছি কোরআন। এ কোরআন হচ্ছে কোরআন করিম, কোরআন মাজিদ হচ্ছে একমাত্র ওহী। এই একমাত্র ওহী, আর বিপরীত ওহী আছে শয়তানের ওহী, 6 নম্বর আনামের 121, ওয়া ইন্না শায়াতিনা লা ইউহুনা ইলা আউলিয়াহিম, এরাও হাওয়ার কথা আছে। ওই মানুষের কথাবার্তা হচ্ছে শয়তানের ওহী। এখন আপনি কি শয়তানের ওহী দিয়া হাওয়া দিয়া কি কোরআনকে ব্যাখ্যা করবেন? যেমন এক শয়তানে ব্যাখ্যা করতেছে, ভাই সূরা জিলজাল কত নম্বর সূরা ফাহিম বলো তো? সূরা জিলজাল, ইজা জুলজিলাতুল আরদু জিলজালাহা, কত নম্বর সূরা?
আপনি বলেন। হ্যাঁ, তোরা জিলজাল কত নম্বর সূরা? রাসেল ভাই বলেন, আপনি বলেন। সূরা জিলজাল, হ্যাঁ 101 হবে কেন? 99। আরে ভাই রে ভাই, মারাবা নেওয়াজ আমিন 99, 99, 100 হচ্ছে আদিয়াত। তাহলে এই যে 99 নম্বর সূরা দেখেন, সেখানে এই যে হাওয়ার তাফসীর শুনেন, এক মিনিট, এই আপনি একটু দাঁড়ান তো দেখি কেমন, দাঁড়ান দাঁড়ান দাঁড়ান, সব দাঁড়ান, সবাই দাঁড়ান দাঁড়ান, দাঁড়ান, জি জি জি, হ্যাঁ এবার বসেন, জি বসেন, এবার বসেন। হ্যাঁ তো হ্যাঁ, তো যেটা বলতেছি সেটা হচ্ছে যে হাওয়ার তাফসীরটা আপনাদের এটা বলি, হাওয়ার তাফসীর একটু মনোযোগ দেন। হাওয়ার তাফসীর, হ্যাঁ হাওয়া, হাওয়া মানে প্রবৃত্তির যে ব্যাখ্যা, সেই প্রবৃত্তির ব্যাখ্যাটা কি? সেটা হচ্ছে বলতে ওই যে সূরা জিলজাল আছে, জাররা, জাররা আছে না, হাওয়াইয়া মিসকালা জাররা, জাররা শব্দ আছে না? তো এখন বলতেছে দেখেন এই জাররাটা এখন এইটা আমরা এই সাহাবীরা এত ভালো বুঝতে পারে না, মাআযাল্লাহ, এরা কিন্তু সাহাবীদের নামে পাগল হয়ে যায়, কিন্তু জাররাটা তারা ভালো বুঝতে পারে নাই, কারণ তখন তো বিজ্ঞান ছিল না। তো এখন বিজ্ঞান, এই আণবিক বিজ্ঞান, এই যে পদার্থ বিজ্ঞান বা এই যে পরমাণু বিজ্ঞান এত কিছু, এটা নিউক্লিয়ার সায়েন্স এতটা এখন ইমপ্রুভ করেছে, ডেভেলপ করেছে, বা এত বেশি উন্নীত হয়েছে, উন্নয়নের জোরে আসছে। এখন এই যে যেটা বলা হয় যে পার্টিকেল থেকে শুরু করে তারপর নিউটন, প্রোটন, এই যতগুলো একবারে ক্ষুদ্রাতি ক্ষুদ্র যে বিষয়গুলো, একেবারে সিঙ্গেল পার্টিকেল মানে একবারে ক্ষুদ্রাতি ক্ষুদ্র থিংয়েরও মানে একবারে যাকে বলা হয় একবারে ফিউয়েস্ট থিং, একবারে ছোট বা লিটল, মানে তার চেয়েও মোস্ট লিটল, মানে যত আপনি ছোট বলেন সেইগুলোর থেকে হলো জাররা, মানে বিজ্ঞানের ভাষা যারা বলে যে একবার ক্ষুদ্রাতি ক্ষুদ্র নিউক্লিয়াস, একেবারে যেন বিগ ব্যাং থিওরি, মানে বিন্দুর বিন্দু যেটা। তো সেটা বলতে হয়েছে ভাই এখানে এই এখন এই জাররা শব্দটা এখন মানুষ বুঝতেছে। তাহলে এই যে হাওয়াটা, হাওয়ার ব্যাখ্যা কেন জাররা শব্দ কোরআন মুবিনে এসেছে, সূরা জারি ইয়া জিলজালে না, আরো অনেক জায়গাতে আছে। এখন এই জাররাকে সালাম মোহাম্মদ কি বোঝেন নাই? এবং তার সাথে যারা মাহু মুমিনরা, আনসার, মুহাজির, সাহাবা রাদিয়াল্লাহু আনহুম, তারা কি অবশ্যই বুঝেছেন, কিন্তু ও ব্যাখ্যা দিচ্ছে ভাই এই জাররাটা আমরা এখন বুঝি, আগে এটা বোঝা যায় না। একটা উদাহরণ দেয় একটা, 96 নম্বর সূরা আছে আলাক শব্দ। তা আগে এটা অনেকে লিখতো কি, আগে জমাট বাঁধা লিখতো না জানার কারণে। আসলে কিন্তু আলাক অর্থ জমাট বাঁধা, তখন এই যারা ভ্রূণতত্ত্ববিদ বা ধরেন জরায়ু বিশারদ বা জন্মতত্ত্ববিদ বা এমব্রিওলজিস্ট যারা, এমব্রিওলজিস্ট, তারা তখন বলতেছে যে এখানে তো কোরআনে তো মাআযাল্লাহ ভুল আছে, রব্বিক ফিলে। দেখেন এই যে কুফরি অনুবাদের কারণে কিন্তু মানুষ কোরআন মানতে পারে না। তার মধ্যে একটা অনুবাদ হচ্ছে 96-র যে এই 1 থেকে 5, যে তাকে সৃষ্টি হয়েছে জমাট বাঁধা রক্ত থেকে। হ্যাঁ, ইকরা বিসমি রাব্বিকা খালাক খালাকাল ইনসানা মিন আলাক। আসলে কিন্তু আলাক শব্দের অর্থ হচ্ছে লেগে থাকা, ঝুলানো। আলাক অর্থ কি? আলাক মানে লেগে থাকা। এখন সেই অনুবাদ জমা, জমাটের আরবি কিন্তু আলাদা, জমাট বাঁধার আরবি কিন্তু আলাক না। তা আমি কথাটা এই জন্য উপস্থাপন করছি যে তাদের না জানার কেন, হাওয়া দিয়ে কথা বলা কেন, যাররা এখন আমরা বুঝি। তার মানে কোরআন কারীম হচ্ছে একটা বিজ্ঞানপূর্ণ কোরআন, ফুল অফ সায়েন্স। ইয়াসিন ওয়াল কোরআনিল হাকিম, জেনে কোরআন নামই হচ্ছে হাকিম, মানে বিজ্ঞানে পূর্ণ, প্রজ্ঞায় পূর্ণ, বিধানে পূর্ণ, full of law, full of wisdom, full of science. Quran full of everything, সব কিছুর পরিপূর্ণতা রয়েছে। সেখানে ভাই কোরআনে তো যাররা শব্দ বোঝে না, এটা এখন বুঝতে হবে। মানে সে বলতেছে যে এত বছর পরে আমরা এখন বুঝি, মানে সালাম মোহাম্মদ তিনি বিজ্ঞান কিছু বোঝেন নাই। আবার লাহোর হাদিসের মধ্যে নিয়ে আসছে শয়তানরা যে কোন রেওয়াতে নাকি বলছে মাহাজারা যে সূর্য তো ডোবার মধ্যে অস্ত যায়, ডোবায়। তোমাদের কাফেররা এসে বলতেছে তোমাদের নবী তো সূর্য অস্ত বোঝে না, মাহাজালা। তাহলে এখন আপনি এই যে কথাগুলো, যে কোরআন কারিমের কথাগুলো যে আপনি সরাসরি ওহী হিসাবে গ্রহণ করা হয় বা কোনো বিধান হিসাবে, কোনো সমস্যা নেই। আর যখন আপনি মন গড়া মতবাদ এর মত তার মত নেবেন, তখন আপনি কিন্তু মানতে পারবেন না, বরং সেখানে হাজারো মত তৈরি হবে। এইগুলোই আমি কথাটা বলবো। তালাকের উদাহরণটা দিলাম, একইভাবে আপনি অক্তের সালাতের অক্তের উদাহরণে আসেন, আপনি হজের মাসগুলো বলেন, আপনি উত্তর দক্ষিণ বলেন, সূর্য বিজ্ঞান বলেন, চান্দ্র বিজ্ঞান বলেন, সোলার ক্যালেন্ডার, লুনার ক্যালেন্ডার, কোনো ভুল নাই। কোনো ভুল আছে? আপনি চান্দ্রবাজ হিসাব যারা করে পৃথিবীতে 1 কোটি লোক আনবেন, এটা ভুল হয় ভাই? চাঁদ হিসাবে ভুল হয়? হ্যাঁ, যেমন আপনার শরীরের তাপমাত্রা কত, এটা যদি পরিমাপ করা হয়, এখন যেটা বলে তার মানে যদি পরিমাপ করে, এটা মেশিন ভুল হলে সে বিনোদ, মেশিন যদি নষ্ট থাকে, এটা যে যার তাপ, এখানে ভুলের কোনো সুযোগ আছে? এমনকি আপনি যদি হাত ধরেও ধরেন যে একটু ধরি, ওনার এখানে কতটুকু ওজন আছে, ওনার এখানে কেমন আছে, ওনার এখানে কেমন আছে, এটাও কিন্তু আল্লাহ যে আমাদের একটা এই ফিঙ্গারের মধ্যে যেটা সেন্স অফ আইডেন্টিটি বা একটা সেন্স অফ ফিলিং আমাদের দিচ্ছে, তাতে কিন্তু আমরা বুঝতে পারি কি যখন আপনারটা একটু গরম থাকবে তখন ওটা গরম কমায়, এটা বোঝা যাবে না ভাই? তো এগুলো তো ভুল হবে কেন? মানে আল্লাহর সিস্টেমটা ব্রেক করে দিয়ে না না ভাই, এই জন্য হাওয়া মূল কথা হচ্ছে কোরআন কারিমের বাধা হচ্ছে আমার মনে কি চায়, তোমার মনে কি চায়, এই মনে চাওয়াটা বাদ দিতে হবে। আসতে হবে কোথায়?
যা আয়াতে আছে ওয়াহি কোরআন মেনে নিতে হবে। যেটার দলিল হচ্ছে 24-এর 51-তে বলা হচ্ছে ইন্নামা কানা কাউলাল মুমিনা, যে মুমিনদের বক্তব্য এটাই হতে হবে যখন তাদেরকে বলা হয় যে আল্লাহর দিকে চলে আসো, আল্লাহর বিধানের দিকে আসো, রসুলের কাছে আসো, তোমাদেরকে লিয়াহকুমা বাইনাহুম, তাদের মধ্যে ফয়সালা করা হবে বিধান দিয়ে, তখন তারা বলবে সামি'না ওয়া আতা'না। কি বলবে? সামি'না ওয়া আতা'না, আমি শুনলাম, আমরা মেনে নিলাম। যেটা আপনি দেখেন জিনেরা বলতে বলছে আপনার 72 নম্বর সূরা 1 থেকে 2 3 পড়ছেন না, 1 2, ইন্না সামি'না কুরআনান আজাবা, অবশ্যই আমরা এক আশ্চর্যময় এক বিস্ময়কর কোরআন শ্রবণ করেছি, করলাম। তারা বলে নাই কোরআন তো শুনলাম কিন্তু এর ব্যাখ্যা কি কি হবে, তাফসীর জানি না, এটা আরো কিছু লাগবে, আমার মত তোমার মত হাওয়া দিয়া প্রবৃত্তি, এটা বলে নাই। যা বলছে তাই, কি বলছে পরে ইয়াহাদি ইলা রুশদে, এটা একমাত্র আল্লাহর পথ দেখায়, সত্য পথ দেখায়, একমাত্র সত্য পথ দেখায়। আর সালাম মোহাম্মদ কাল্লাহ বলছেন যে হে রাসূল, ওয়ালাইন তাবাতা হাওয়াহুম, যদি তাদের হাওয়া তুমি অনুসরণ করো, কি বাদামা যা একেবারে এলমে সুস্পষ্ট একমাত্র সমস্ত পর্যাপ্ত পরিপূর্ণ জ্ঞান আসার পরে যদি তুমি নিজে কোনো তাদের মত বা মন করা কথা তাদের প্রবৃত্তি অনুসরণ করো, তাহলে জেনে রাখো ইন্নাকা ইদা লামিনাজ জালিমিন, ভয়ানক কথা, নিশ্চয়ই তুমি ইদান তাৎক্ষণিকভাবে সাডেনলি লামিনাজ জালিমিন, অবশ্যই তুমি জালেমদের অন্তর্ভুক্ত হবে। যদি তুমি হাওয়া প্রবৃত্তি অনুসরণ করো তাহলে তুমি জালেমদের অন্তর্ভুক্ত তখনই হয়ে যাবে। ইদান মানে সাডেনলি, সাডেনলি অর্থ কি? হঠাৎ, অল আনসাডেন, ইনস্ট্যান্টলি, তাৎক্ষণিকভাবে তুমি কি হবে? তুমি জালেম হয়ে যাবে। তো জালেম হতে কতক্ষণ লাগছে? হ্যাঁ, এটার উদাহরণ হচ্ছে দুই দিকে বিদ্যুতের ই থাকে, লাইন অন থাকে, আমি যখন হাতটা দেবো তোর সাথে আমার কি করবে না কোনো দেরি হবে। এখন আপনি দেখেন এই যে চ্যাট জিপিটি বলেন বা আরো কিছু আছে, এত ফাস্ট করে ফেলছে অবাক হয়ে যাবেন। আপনি লিখছেন যে তুমি কি করতে পারো, তো সে আপনার এই প্রশ্নটা আপনি ক্লিক করার আগে, পোস্ট করার আগে, ওই বাটনে ক্লিকের আগেই বলে দেয় যে আমি এই পারি, মানে ও আপনাকে আগে দিয়ে দেখতেছে, প্রিভিউ। আপনারা হোয়াটসঅ্যাপ যারা চালান দেখেন না যে সে টাইপ করে আপনি দেখছেন না টাইপে আছে, আবার আপনি দেখেন না যে এই যে ও অনলাইনে আছে কিনা, লাস্ট সিন এতটাই ও তো ছিল, খেপে যান কেন, তোর আমি মেসেজ দিলাম কেন মেসেজ আমি ওরা দেখি না, কিন্তু লাস্ট সিন করবো 12টা 13 মিনিটে, তাহলে আমি দেখছি না। আবার তারা ওই অফ করে রাখে সিনের যে সিম্বলটা, ওইটাও বোঝা যায়। তো এই জ্ঞানটা কি মানে কার থেকে আসছে? ইন্নামাল ইলমু ইনদাল্লাহ, এই যে 46-এর 23, এখন এটা কি এটা আছে নাকি যে জ্ঞান সব আল্লাহ, কিন্তু এআইটা বা এখন পৃথিবী এটা মানে আল্লাহর জ্ঞান একটু কম ছিল রব্বিক ফিলে, এমন হবে।